মোবাইল আহ বাবা যাচ্ছে এখন ভুট্টা ছিঁড়তে। দেখো আগনাতে কতগুলো ভুট্টা শুকাইতে দিছি। আকাশের যা পরিস্থিতি, বাড়ি ঘর একদম ধান ভুট্টা এলোমেলো। দেখো একদিনে তো ভুট্টা ধান শুকায় না, রোদ নাই। ঘরের মধ্যে দেখো কতগুলো ভুট্টা এরকম করে রাখা হয়েছে, বাইরেও রাখছি। তারপর রাস্তায় আবার ধান শুকোতে দিয়েছি। এখন বাজে বিকেল চারটা বাজে। মা আর আমার দেওর আমার ছেলেকে নিয়ে গেছে রাস্তায়, এখন ধান তুলতে হবে। তারপর এসে বাড়ির পিছনটায় বাবাকে দেখতে পেলে ভুট্টা ছিঁড়তেছে, ওখানে সবাই ভুট্টা ছিঁড়বে। বাবা বাবা, আমরা এখন যাচ্ছি রাস্তায় ধান শুকাইতে এসেছি, ধান তুলতে টোটোতে চড়ে যাচ্ছি। মা এখানে ধান তুলতেছে। দেখো রাস্তা বর্তমান ভর্তি, সবাই ধান শুকোতে দিয়েছে।
নারীকে সবজি দিলে তরকারি বানিয়ে দেবে, নারীকে ঘর দিলে সংসার বানিয়ে দেবে। মোট কথা নারীকে ভালোবাসা দিলে নারী জীবনটাই দিয়ে দেবে। আর নারীকে যেটাই দিন না কেন তার দ্বিগুণ ফেরত পাবেন, সেটা হোক ভালোবাসা বা ঘৃণা। বাড়ির বউ বাপের বাড়ি গেলে নাকি বাড়ির বউ মহাভারত অশুদ্ধ করে ফেলে, আর সেই বাড়িরই মেয়ে যদি বাপের বাড়িতে এসে তাহলে বলে লক্ষ্মী এসেছে গো লক্ষ্মী, মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো। আচ্ছা বন্ধুরা দেখো আমি ডায়লগগুলো কি ভুল বললাম? আর আমার এই লং ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। আর এই ছবিগুলো কীরকম হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। বন্ধুরা তোমরা আশা করি অনেক ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো তো এখন তো কাজের সিজন চলছে, চায়না ধান কাটা, ভুট্টা ধান কাটা। তো আকাশের যা পরিস্থিতি মনে হচ্ছে এবার ধান ভুট্টা পরিস্থিতি খুব খারাপ আছে।
অনেক দিন ধরে ধান শুকোতে পারছি না, ভুট্টা ছিঁড়তে পারছি না, এখনও ভুট্টা জমিতে রয়েছে। আর চায়না ধান একটা করে শুকিয়ে ঘরে রেখে দিয়েছি, আরও শুকোনো লাগবে। রাস্তায় জল জমে আছে, কীভাবে শুকোবো, ধান নষ্ট হবে, ভুট্টা নষ্ট হবে ভেবেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার ছেলেটাও এখন এত দুষ্ট হয়েছে, ওকে নিয়ে সারাদিন একজন থাকতেই হয়। আমার ছেলেকে নিয়ে না সারাদিন কাজকর্ম করে হাঁপিয়ে যাই, মনে হয় যেন এই ছেলেটা কেন যে আসলো, কিন্তু বাচ্চারও তো দরকার, তাই না? ছেলের উপর মাঝে মাঝে খুব রেগে যাই, বকি, কিন্তু কী করব, বকেই বা কী করবো, ও তো ছোটো, ও তো কিছুই বোঝে না। ওর মাত্র বয়স আট মাস চলছে, না আট মাস পূরণ হলো, নয় মাসে পড়েছে। ওর নিচের দাঁত একটা গজিয়েছে, আর সেই দাঁতটা দিয়ে না ও খুব।
খুবই যাচ্ছে, খুব খুব কাছে হয়েছে না অল্প।
আরে হুম
তাই কালকে এখন ইয়ে দুটো টিন দিয়ে ওখানে ঢাকে দিয়ে ইয়ে দিয়ে করো।
হুম।